Hello friends, welcome to digital education. তো এই মুহূর্তে কিন্তু পরীক্ষা হয়ে গেল লেডি কনস্টেবল মেইন, তারই কিন্তু সঠিক উত্তর অর্থাৎ অ্যান্সার কীগুলো আমরা মিলিয়ে নেব। তো চলো ফটাফট মিলিয়ে নেই সমস্ত প্রশ্নের সঠিক উত্তর। তো ফার্স্টে আমরা জিকে পোর্শনটা দেখে নেব। দেখো আমাদের স্ক্রিনে এক নম্বর প্রশ্ন বলা হয়েছে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটা? তো আমরা প্রত্যেকেই জানি, তো সেটা হচ্ছে ট্রপোস্ফিয়ার হচ্ছে সর্বনিম্ন স্তর। তো অপশন এ হচ্ছে আমাদের এখানে একদম কারেক্ট। নেক্সট আমরা জিকে প্রশ্ন দেখব কোথায় আছে। দেখো পাঁচ নম্বর এখানে রয়েছে মিজোরামের রাজধানীর নাম কি? তো মিজোরামের রাজধানী আমাদের কি হয়ে যাবে? তো মিজোরামের রাজধানী কারেক্ট অ্যান্সার হচ্ছে আমাদের আইজল। তো অপশন সিতে রয়েছে আইজল হচ্ছে মিজোরামের রাজধানী। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো। দেখো নেক্সট আমাদের জিকে পোর্শন থেকে যে প্রশ্নগুলো সেগুলো আলোচনা করছি। আট নম্বর কোশ্চেন এখানে রয়েছে আমাদের। এখানে যে আট নম্বর কোশ্চেন সেখানে বলা হয়েছে দূষিত পদার্থযুক্ত ধোঁয়া ফুসফুস তথা দেহে প্রবেশ করলে নিম্নলিখিত যে রোগটি হবে সেটা হচ্ছে আমাদের ব্রঙ্কাইটিস। তো অপশন সিতে রয়েছে ব্রঙ্কাইটিস হচ্ছে কারেক্ট। নেক্সট প্রশ্ন আমরা দেখব। নেক্সট দেখো আমাদের পনেরো নম্বর এখানে রয়েছে বলা হয়েছে সোমপ্রকাশ পত্রিকাটি কে সম্পাদনা করতেন? সেটা হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, যেটা আমাদের অপশন সিতে রয়েছে, সি হচ্ছে একদম কারেক্ট। নেক্সট রয়েছে আমাদের চোদ্দো নম্বর কোশ্চেন, সেখানে বলা হয়েছে নবাব ওয়াজিদ আলী শাহ কোন স্থানের নবাব ছিলেন? সেটা হচ্ছে অযোধ্যা। অপশন সি হচ্ছে আমাদের এখানে একদম কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো জিকে থেকে কি প্রশ্ন রয়েছে, আঠারো নম্বরে রয়েছে আমাদের গীত গোবিন্দ কে রচনা করেন? তো গীত গোবিন্দ রচনা করেন আমরা জানি জয়দেব। তো অপশন নাম্বার ডি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট আমরা দেখব দেখো উনিশ নম্বর প্রশ্ন এখানে বলা হয়েছে সোনার রাসায়নিক চিহ্ন কি? তো সেটা হচ্ছে আমাদের এ ইউ, যেটা আমাদের অপশন বিতে রয়েছে। তো অপশন নাম্বার বি হচ্ছে আমাদের এখানে একদম কারেক্ট। নেক্সট আমরা চলে আসি দেখো টোয়েন্টি ফাইভ এখানে বলা হয়েছে আমাদের কলোসিয়াম আমাদের রোম, আর এখানে রয়েছে বেথেলহেম, এটা কি হবে? সেটা হচ্ছে প্যালেস্তাইন, যেটা আমাদের অপশন বিতে রয়েছে। তো বি হচ্ছে এখানে কারেক্ট। নেক্সট দেখো আমাদের পঁচিশ নম্বর বলা হয়েছে স্যার টমাস রো কোন মুঘল সম্রাটের আমলে ভারতে এসেছিল? সেটা হচ্ছে জাহাঙ্গীর, যেটা আমাদের অপশন নাম্বার সিতে রয়েছে, সি হচ্ছে একদম কারেক্ট অ্যান্সার। নেক্সট আমরা দেখব, নেক্সট দেখো আমাদের টোয়েন্টি ফোর, তো টোয়েন্টি ফোর যেটা রয়েছে সম্প্রতি অনুষ্ঠিত ক্রিকেট বিশ্বকাপে সর্বোচ্চ উইকেট সংগ্রহকারী মোহাম্মদ শামি, যিনি অর্জুন পুরস্কার পেয়েছে, তিনি কতগুলি উইকেট সংগ্রহ করেছিল? তো এখানে টোয়েন্টি ফোর, তো অপশন নাম্বার ডি। নেক্সট প্রশ্ন আমরা জিকে থেকে দেখে নেব। দেখো টোয়েন্টি এইট বলা হয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের সময়সীমা কত? তো সুপ্রিম কোর্ট মানে হচ্ছে আমাদের সিক্সটি ফাইভ, ঠিক আছে, এই যে বাষট্টি এটা কিন্তু হাইকোর্ট, তো এখানে আমাদের হবে সিক্সটি ফাইভ হচ্ছে এখানে correct, supreme court, high court হলে বাষট্টি হতো। নেক্সট আমরা জিকে থেকে দেখব তিরিশ নম্বর বলা হয়েছে সিজিএস পদ্ধতিতে তাপের একক, সিজিএস পদ্ধতিতে তাপের একক হচ্ছে আমাদের ক্যালোরি, ঠিক আছে, এই যে জুল এটা কিন্তু আমাদের এসআই পদ্ধতিতে, তো এখানে আমাদের অপশন সি হচ্ছে কারেক্ট সিজিএস পদ্ধতিতে। নেক্সট রয়েছে আমাদের দেখে নেব জিকে থেকে নেক্সট দেখো থার্টি সিক্স, তো ধরতে গেলে এটা রিজনিংও বলা যায়। থার্টি সিক্সটা আমরা একটু দেখে নেব, প্রদত্ত শব্দগুলো আমাদের সাজাতে হবে আর কি। তো অ্যাট ফার্স্ট আমাদের কি লাগবে? অ্যাট ফার্স্ট বর্ণ লাগবে। তো ফার্স্টে রয়েছে এক নম্বর, তারপরে কি রয়েছে? বর্ণ পেলে আমরা শব্দ তৈরি করতে পারবো, অর্থাৎ পাঁচ নম্বরে রয়েছে। শব্দ পেলে আমরা কি করতে পারবো? বাক্য করতে পারবো। বাক্য পেলে আমরা কি পারবো? অনুচ্ছেদ রচনা করতে পারবো। আর কয়েকটা অনুচ্ছেদ মিলে আমরা করতে পারবো একটা রচনা লিখতে পারবো। অর্থাৎ এখানে দেখো আমরা কি পেলাম, এক পাঁচ তিন দুই চার, এক পাঁচ তিন দুই চার আমাদের অপশান এতে রয়েছে। তো অপশান এ হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট আমরা জিকে থেকে দেখে নেব। নেক্সট দেখো আমাদের চল্লিশ নম্বর প্রশ্ন, বলা আছে বাতাসে জলীয় বাষ্পের পরিমাপ করতে কোন যন্ত্রের ব্যবহার করা হয়? তো জলীয় বাষ্প মানে আর্দ্রতা, আর্দ্রতা হচ্ছে আমাদের হাইগ্রোমিটার, যেটা আমাদের রয়েছে অপশন বি হচ্ছে আমাদের একদম কারেক্ট। পরবর্তী প্রশ্ন আমরা দেখে নেব জিকে থেকে। নেক্সট দেখো আমাদের ফর্টি টুতে রয়েছে সীমান্ত গান্ধী নামে কে পরিচিত? সবাই জানি খান আব্দুল গাফফার খানকে সীমান্ত গান্ধী বলা হয়, অপশন সি হচ্ছে আমাদের এখানে কারেক্ট। নেক্সট প্রশ্ন আমরা চলে আসবো। নেক্সট আমাদের জিকে থেকে কি রয়েছে ফর্টি এইট, বলা হয়েছে কান্ডালা সমুদ্র বন্দরটি কোথায় অবস্থিত? তো হিস্ট্রি তোমরা জানো, তো গুজরাট। তো অপশন সি হচ্ছে কান্ডালা একটা বিখ্যাত বন্দর যেটা গুজরাটে অবস্থিত। নেক্সট আমরা দেখব এখানে দেখো ফিফটি ফোর, এটাও কিন্তু কেপি কনস্টেবল পরীক্ষাতে এসেছিল, হুবহু এখান থেকে কপি করে দিয়েছে। তো এখানে কারেক্ট। দেখো প্রমাণ চাপ ও তাপমাত্রায় এসটিপি এক গ্রাম অণু পরিমাপ সব গ্যাসের আয়তন ভলিউম কত লিটার হবে? আমাদের টোয়েন্টি টু পয়েন্ট ফোর, যেটা অপশন নাম্বার ডিতে রয়েছে, একবার হুবহু কপি করে দিয়েছে। তো কিছুদিন আগে যে লেডি কনস্টেবল হয়েছিল, তো সেখান থেকেই লেডি কনস্টেবল নয় কনস্টেবলের যে কলকাতা পুলিশের পরীক্ষা হয়েছিল সেখান থেকে এই প্রশ্নটা নেওয়া হয়েছে, অপশন ডি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো আমাদের ফিফটি ফাইভ, এই প্রশ্নটাও বহু পরীক্ষায় এসেছে, জন্ম মৃত্যু বারবার আসে। তো মহাপরিনির্বাণ আমাদের কুশীনগর, ঠিক আছে, এটা কিন্তু জন্ম নয়, তো মহাপরিনির্বাণ অর্থাৎ মৃত্যু, সেটা হচ্ছে অপশন নাম্বার ডি অর্থাৎ কুশীনগর। নেক্সট আমরা দেখব, তো নেক্সট দেখো আমাদের সিক্সটি, এই প্রশ্নটা বহু পরীক্ষায় এসেছে। তো বলা হচ্ছে এনার্জি কারেন্সি কাকে বলা হয়? সেটা হচ্ছে এটিপি, ঠিক আছে। এই সবাত শোষণ অবাত শোষণ থেকে কিন্তু দুটো তিনটে প্রশ্ন এসেছে, তো পরবর্তী তোমরা দেখতে পাবে। তো পরবর্তী দেখো আমাদের সিক্সটি ফোর, যখন দুটি স্তূপ পর্বতের মধ্যবর্তী অংশ বসে যায় বা মধ্যবর্তী নিচু অংশ, সেই জায়গাটা মধ্যবর্তী অংশটাকে কী বলা হয়? সেটা হচ্ছে গ্রস্ত উপত্যকা, যেটা আমাদের অপশন নাম্বার তিনে রয়েছে, অর্থাৎ সি। নেক্সট দেখো সিক্সটি ফাইভ বলা আছে নিচের কোনটি ক্ষুদ্রান্তের অংশ নয়? তো ক্ষুদ্রান্তের অংশ নয় কোনটা? সেটা হচ্ছে মিউকাস। বাকিগুলো কিন্তু আমাদের ক্ষুদ্রান্তের অংশ, তো মিউকাস ক্ষুদ্রান্তের অংশ নয়, তো সেক্ষেত্রে আমরা অপশন বি। নেক্সট প্রশ্ন আমরা দেখব, দেখো সেভেন্টি, এই প্রশ্নটাও এসেছে ডাব্লিউবিপির পরীক্ষাতেই, বলা হয়েছে বিজয়নগর সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাটকে, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায়, যেটা আমাদের অপশন ডিতে রয়েছে, বহু পরীক্ষায় আসা, অর্থাৎ যদি সব পরীক্ষায় আমরা প্রিভিয়াস ইয়ারগুলো পড়ে নেই বহু প্রশ্নই কিন্তু আমরা হুবহু কপি পাবো। নেক্সট দেখো আমাদের সিক্সটি এইট বলা হচ্ছে বেমানান শব্দজোড়টি চিহ্নিত করো। তো এখানে দেখো কুইনাইন মানে আমরা জানি কি সিঙ্কোনা, কিন্তু এখানে বলা আছে ধুতুরাত, এটা ভুল, ঠিক আছে, তাই এটা হচ্ছে বেমানান, বাকিগুলো আমাদের একদম কারেক্ট আছে।
নেক্সট আমরা দেখব, দেখো আমাদের তিয়াত্তর নম্বর, সেখানে বলা হয়েছে সংবিধানের কোন ধারায় দেশে যুদ্ধ ও বহিঃশত্রুর আক্রমণের পরিপ্রেক্ষিতে জরুরি অবস্থা। তো এখানে জরুরি অবস্থা কোথায়? যখন বহির্দেশ বা কোনো একটা যুদ্ধ লেগেছে সেই অবস্থায় যদি আমাদের জরুরি অবস্থা জারি করতে হয়, সেটা রয়েছে আমাদের আর্টিকেল থ্রি ফিফটি টু, যেটা আমাদের অপশন বিতে রয়েছে, ঠিক আছে, অপশন বি হচ্ছে কারেক্ট। নেক্সট দেখো ছিয়াত্তর, এখান থেকে সবাত শোষণ থেকে আরও একটা প্রশ্ন এসেছে। সবাত শোষণের পর্যায় নয় অর্থাৎ অবাধ শোষণ কোনটা? সেটা হচ্ছে আমাদের ফার্মেস্টেশন, অপশন বি। বাকিগুলো সবাত শোষণের পর্যায়, ঠিক আছে, তো অপশন বি হচ্ছে আমাদের এখানে কারেক্ট, এটা অবাধ শোষণের পর্যায়। নেক্সট প্রশ্ন আমরা দেখো সেভেন্টি ফোর, বলা হচ্ছে রণথম্বর ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? রাজস্থানে, ঠিক আছে, তো রাজস্থান হচ্ছে এখানে কারেক্ট, অপশন নাম্বার ডি। পরবর্তী প্রশ্ন আমরা দেখব কি রয়েছে জিকে থেকে। দেখো এইটি ওয়ান, জিকে থেকে আর একটা প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ফিলামেন্ট তৈরিতে নাইক্রোম ব্যবহার করা হয়, এর কারণটা কি? কারণ নাইক্রোমের ধাতুর রোধ ক্ষমতা কিন্তু অনেক বেশি, তার জন্য নাইক্রোম ব্যবহার করা হয়, যেটা আমাদের অপশন এতে রয়েছে। নেক্সট দেখো এইটটি ফোরে আরও একটা প্রশ্ন, নিচের কোন নদীটি উৎপত্তি জেমু হিমবাহ থেকে হয়েছে? অবশ্যই আমরা জানি কি তিস্তা নদীর উৎপত্তি হয়েছে এই জেমু হিমবাহ থেকে। তো পঁচাশিটা প্রশ্ন তোমরা জানো যে মেন পরীক্ষায় থাকে ডাব্লিউবিপি, তো পঁচাশিটি যতগুলো জিকে ছিল সব আলোচনা করে দিলাম। তো বাকি ম্যাথ এবং রিজনিংটা খুব শীঘ্রই আমি আলোচনা করে দেবো এই চ্যানেলেই। Thank you, thanks for watching. এই যে জিকে থেকে যে প্রশ্নগুলো ছিল এর মধ্যে তোমাদের কত স্কোর হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু ফটাফট জানিয়ে দেবে। Thank you, thanks for watching.